ও অনির্বার্য আল্লাহর জাহান্নামের মধ্যে চলে যাবে। জোরে বলেন ঠিক কিনা বেঠে? কারণ এই পর্যন্ত যারাই বলেছে পীর আউলিয়াদের বিরুদ্ধে যারা বলেছে, হক্কানি পীর মাশায়েখদের বিরুদ্ধে যারা বলেছে, এদের মৃত্যু হয়েছে অপমান লাঞ্ছনা দিয়ে। জোরে বলেন ঠিক কিনা বেঠিক? যারাই বলেছে মিলাদুন নবীর তাবারক খাওয়া যাবে না, মিলাদুন নবীর তাবারক খাইলে নাকি গু খাওয়া হবে, শেষ পর্যন্ত মৃত্যুর সময় ওদের চেহারাগুলো শুয়ারের মতো হয়ে গেছে, ঠিক কিনা? যারা বলেছে মাজার লাথি মেরে ভেঙ্গে গুড়িয়ে দাও, ওদের পা গুলো মরার আগে প্যারালাইজ হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন? যুগে যুগে যারাই ওলিদের বিরুদ্ধে বলেছে, যারাই পীর মাশায়েখদের বিরুদ্ধে কলম চালিয়েছে, যারাই পীর মাশায়েখদের বিরুদ্ধে আঙুল উঁচু করেছে, দুনিয়ার জুতার বাড়ি খাইয়ে ওরা বিদায় হয়েছে, ঠিক কিনা জোরে কোন? তাহলে এই চন্দনাইশের জমিন থেকে আমি জানিয়ে দিতে চাই, যদি এই বাংলার জমিনে, এই পবিত্র জমিনে দাঁড়াইয়া কেউ মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলে, মিলাদুন নবীর বিরুদ্ধে স্লোগান দেয়, জশ্নে জুলুসের বিরুদ্ধে স্লোগান দেয়, পীর মাশায়েখদের বিরুদ্ধে স্লোগান দেয়, যদি ওলিদেরকে নিয়ে বাজে মন্তব্য করে, ওই সমস্ত দুশ্মনের রাসূলদের বিরুদ্ধে, ওই সমস্ত ওলি বিরোধী যারা, ওলিদের দুশ্মন যারা, এদের বিরুদ্ধে আমরা কে কে লড়াই করতে, জিহাদ করতে রাজি আছো? ডান হাত তোলা লাগে দেখায়া দাও। তাকবীর দেন একটা জোরে। কষ্ট হয়েছে নি আপনাকে? কষ্ট হয়েছে নি? আমি এখন মাইক ছেড়া দিমু, কারণ মোটামুটি জমে গেছে গা, কারণ আঙ্কেলদের আরো অনেক প্রোগ্রাম আছে, আমি তো বুঝি। হ্যাঁ, তাহলে বুঝতে হবে। আমি কিন্তু, আমি কি এটা চিনছেন তো নাকি? চিনছেন না? আমি আগে কিন্তু আপনাকে গাইলেছি অনেক, মাফ করে দিয়েন আর কি। কারণ হলো কোরআন হাদিস পড়ে দেখলাম যে যে সুন্নিয়াত সত্য, আহলে সুন্নাত ওয়াল জামাত সত্য, পীর মাশায়েখ সত্য, পীর মাশায়েখদের কারামত সত্য। যারা পীর আউলিয়াদের বিরুদ্ধে কথা বলে ওদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে এর লেগে করে তালাক দিয়া এই সুন্নিয়াতে চলে আসছি। এরপর আমি একটা গান গাই সব সময়, আমি আর যাব না ডাব্লিউ পাড়ায়, তওবা করেছি আমি আর যাব না বাতিলদের কাছে, তওবা করেছি আমি আর যাব না ওয়াহাবির কাছে, তওবা করেছি আমি আর যাব না ডাব্লিউ পাড়ায়, তওবা করেছি।
ডাব্লিউরা রাসূলের দুশমন, ডাব্লিউরা আল্লাহর দুশমন, ডাব্লিউরা ওলিদের দুশমন, প্রমাণ পেয়েছি আমি আর যাব না ডাব্লিউ পাড়ায়, তওবা করেছি আমি আর যাব না ওয়াহাবির কাছে, তওবা করেছি। ঠিক কিনা জোরে বল। বুঝলে বোস পাতা, না বুঝলে কচু পাতা। আমি জানে যাই ও খাইজানে শুরু হয়। সেদিনকে গেলাম এক জায়গা মাহফিলে গেলাম, এখন মাহফিল ঢুকি আর কয় কয় আইসে আইসে, কয় এখন দিব, হেতা করে বাঁশ দিব। আসল কথা হলো আমি কি বাঁশ দেই? না, ওরা যা কয় সেইটা আমরা ফিরাইয়া দিই, তাই না? ওরা এই আনোয়ারা জমিনে মাহফিল আইছে, আনোয়ারা মাহফিল আয়া ওরা ওরা আমাদের ইমামের শেরে বাংলা রহমতুল্লাহ আলাইকে শিয়ালে বাংলা বলে যায়, নাউজুবিল্লাহ জোরে পড়েন। মাইজভান্ডারের জমিনকে জাহান্নামের ক্যান্টনমেন্ট বলে যায়, ঠিক কিনা বে ঠিক? এই চট্টলার জমিনে কোন নজদা ওয়াহাবির আসে আমার ইমামের শেরে বাংলাকে নিয়ে কটূক্তি করে যাবে, গাউসুল আজম মাইজভান্ডারকে নিয়ে কটূক্তি করে যাবে, এমন মায়ের বেটা চট্টলার জমিন থেকে এমন মায়ের বেটা তৈয়ার হয় না, ঠিক কিনা জোরে বলো। এদের বিরুদ্ধে লুক রুখে দাঁড়াতে হবে, খালি বিরিয়ানি খাইলে কাম হবে না, এদের বিরুদ্ধে স্লোগান দিতে হবে। সুন্নিয়াতের ক্যান্টনমেন্ট চট্টলার জমিন, এই সুন্নিয়াতের ক্যান্টনমেন্টে ঢুকে এরা এরা আমাদেরকে বেদাতের ক্যান্টনমেন্ট বলে যাবে, এটা আপনারা সহ্য কেমনে করেন আমি তো বুঝি না। আমি তো ঢাকাইয়া খুলনাইয়া বাগেরহাট আমার তো সহ্য হয় না, আপনারাও কেমনে সহ্য হয়? আপনাদের চট্টগ্রামের মানুষের প্রতি আমার ভালোবাসা বেশি কেন জানেন? আমি যখন সুন্নিয়াতে আসছি আপনারা আমার মাঠে আনছেন, ঠিক কিনা জোরে বলেন? এই পটিয়া, চন্দনাইশ, বাঁশখালী, আনোয়ারা আপনারা আমার দাওয়াত দিয়ে পরিচিত করাইছেন, আপনাদের প্রতি আমার বুক ভরা ভালোবাসা। এই জন্য কেউ চট্টগ্রাম নিয়ে কটূক্তি করলে আমার কলিজায় আগে লাগে। এই জন্য আপনাদেরকে সচেতন হতে হবে, সোচ্চার হতে হবে। কোন বাতিল শক্তিকে চট্টগ্রামের জমিনে সুযোগ দেওয়া যাবে না। আমি সর্বশেষ একটা কথা বলি, পীর যার যার, দরবার যার যার, সুন্নিয়ত সবার। ম্যানেজ চাই, মাইনাস নয়, হিংসা মুক্ত সুন্নিয়ত চাই। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই নুরানি মাহফিল।